এক মিনিট,
এ কোথায় আছে শত্রু চেনা, ফের শুরু হলো খোঁজ।
যায় সময় তবু ধার কমে না, তার যে অস্ত্র মগজ।
ফের ছুটে চলায় দেশ দেশ, ঠিক খুলে যাবে জট।
ফের সময় মতো সলভ হবে কেস, দুষ্ট লোক স্পিকটি নাট। জটায়ু জুটে যান তোপসে ঝাপায় আর সাহসে বাসা বাঁধে যে।
জমেছে কত শত টান টান অপেক্ষা, এবারে রহস্য।
এক মিনিট,
তাই ঘনালে অন্ধকার, নেই কারণ ভয় পাবার, গল্প নিয়ে ফেলুদা ফিরছে আবার। তাই ঘনালে অন্ধকার, নেই কারণ ভয় পাবার, গল্প নিয়ে ফেলুদা ফিরছে আবার।
Highly suspicious.
এক মিনিট।
ভবানন্দের চেলা, এবার সাঙ্গ আপনার ভবের খেলা। ওঠুন ওঠুন ওঠুন, উঠে দাঁড়ান।
ভবানন্দের চেলা, এবার সাঙ্গ আপনার ভবের খেলা। উঠুন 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 উঠুন, উঠে দাঁড়ান। আপনার কি শাস্তি হবে জানেন তো? তিন মাস জেল আর সাত দিনের ফাঁসি। এবার বলুন তো, নাহারগড় কেল্লায় কি হয়েছিল? বলুন বলুন। চার ঘন্টা সময় আছে, কোনো তাড়া নেই, ধীরে সুস্থে বলুন।
কি করছেন কি? সেখানে চলে গেল Feluda.
জটায়ুজি, আপনার মতো সঙ্গী থাকলে প্রখর রুদ্রের হাত থেকেও শিকার ফসকে যাবে।
দুশ্মন বহুত দুর্ধর্ষ।